কাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বিসিবির আলোচিত নির্বাচন, যেখানে তেইশ পরিচালক নির্বাচনে ভোট দেবেন একশো একানব্বই জন কাউন্সিলর। এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন আট জন। আদালতের রায়ে পনেরো ক্লাবের ভোটাধিকার ফিরে পাওয়ায় যতটুকু রোমাঞ্চ তা ক্লাব ক্যাটাগরিতে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে সন্ধ্যায়। এরপর পঁচিশ পরিচালকের ভোটে নির্বাচিত হবেন পরবর্তী বোর্ড সভাপতি।
সংখ্যায় বেশি না হলেও প্রার্থীদের ব্যানারে ফুটিয়ে তোলার চেষ্টা বিসিবি নির্বাচনের আবহ, যেখানে আছে পুরনো প্রার্থীদের সাথে অনেক নতুন মুখ। ভোট বর্জনের মিছিলে উত্তাপ না থাকলেও অনুমেয় ফলাফলেও রং বদল হচ্ছে ক্ষণে ক্ষণে। তেইশ পদে বর্তমানে প্রার্থী আছেন মোটে উনত্রিশ জন। তাদের মাঝে তিন ক্যাটাগরিতে কারা বিসিবি পরিচালক হচ্ছেন সেটাও সহজেই বলে দেয়া যায়। ক্যাটাগরি এক বা জেলা বিভাগ থেকে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ছয়জন। চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশালে প্রয়োজন নেই ভোটের। এদিকে শেষ দিনে ঢাকার ফুয়াদ রেদোয়ান সরে দাঁড়ানোয় ঢাকা থেকে নির্বাচিত হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম। এই ক্যাটাগরিতে ভোট শুধু রংপুর ও রাজশাহীতে।
তেরোটা ভোট। সেই জন্য কিন্তু উনি সবসময় ক্লাব থেকে আমাদের একজন আমরা মাসুদ ভাই, আমরা যে
ক্যাটাগরি দুই বা ক্লাব থেকে শেষ মুহূর্তে সরে দাঁড়িয়েছেন লুৎফুর রহমান বাদল ও মেজর ইমরোজ। তবে রোববার আবারও কোর্টের রায়ে পনেরো ক্লাব প্রার্থিতা ফেরত পাওয়ায় পাল্টে গেছে সমীকরণ। এই ক্যাটাগরিতে টিকে থাকা ষোলো প্রার্থী থেকে পরিচালক হবেন বারো জন। তবে এখানে বড় প্রশ্ন, এখন পর্যন্ত যারা ই ব্যালটে ভোট দিয়েছেন তাদের কি হবে? কেননা সেই ব্যালটে তো নাম ছিল না পনেরো ক্লাব থেকে প্রার্থিতা ফিরে পাওয়া ইফতেখার রহমান মিঠুদের। এ প্রশ্নের উত্তর খুঁজতে বিকেল পাঁচটা পর্যন্ত পাওয়া যায়নি নির্বাচন কমিশনের কোনো সদস্যদের। এদিকে ক্যাটাগরি তিন থেকে প্রার্থী আছেন মোটে দুইজন। বিশ্ববিদ্যালয় কোটা থেকে দেবব্রত পাল ও সাবেক ক্রিকেটার হিসেবে আসা খালিদ মাসুদ পাইলটের একজন আসবেন নতুন বোর্ডে। এখানেও সবচেয়ে ফেভারিট পাইলট। আর বাকি দুই পদে পরিচালক হবেন জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি কোটায়। সোমবার সকাল দশটায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। সন্ধ্যার পরই আনুষ্ঠানিকভাবে জানা যাবে পঁচিশ পরিচালকের নাম। এরপর সেই পরিচালকদের ভোটে রাতেই নির্বাচিত হবেন পরবর্তী বোর্ড সভাপতি। গেল কয়েকদিনের নাটকীয়তা আর জটিলতা, অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ বিসিবি নির্বাচন। শেষ মুহূর্তে আলোচিত পনেরো ক্লাব ফিরে আসায় কিছুটা কি বদলে গেল সমীকরণ? তবে কারা আসতে যাচ্ছে বিসিবির পরবর্তী বোর্ডে সেটা যেন অনেকটাই অনুমান করা যায়। শেষ মুহূর্তে হেভিওয়েট প্রার্থীরা অনেকেই সরে দাঁড়ানোতে এই বিসিবি নির্বাচন এখন যেন শুধুই আনুষ্ঠানিকতা মাত্র। হাসান আল মারুফ, jamuna sports, Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।